আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আগামীকাল কিন্তু শেষ দিন এবং আপনাদের সবার রিকোয়েস্টের কারণে আগামীকালকেও থাকবে আমাদের পাঁচশো টাকার অফারগুলা, যেটা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য পাঁচশো টাকার অফারে কালেকশন রাখা আছে। তো আগামীকাল শেষ দিন, আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত কিন্তু আমাদের এই ধামাকাগুলো পাবেন, যেগুলো দামি দামি বাটিকের ড্রেসগুলো আমরা পাঁচশো টাকায় দিচ্ছি। এগুলো প্রত্যেকটা দামি দামি বাটিক, প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে বাটিকের মধ্যে। এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্যাটেলের কালেকশন থাকবে, যেগুলা বারোশো পঞ্চাশ টাকার প্যাটেল আমরা ঈদের স্পেশাল অফার আগামীকাল চাঁদ রাত শেষ দিনের অফারে মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম দামি দামি প্যাটেল ড্রেসের কালেকশনগুলো, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটা প্যাটেল ড্রেসের কালেকশন কটনের মধ্যে, কটনের মধ্যে সবচাইতে ভালো মানের ড্রেস হচ্ছে এই প্যাটেলের, যেটা পাঁচশো পাঁচশো টাকা অফার থাকবে আপনাদের জন্য। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালামকারী ড্রেসের কালেকশন রাখা আছে, প্রচুর পরিমাণে কালামকারী ড্রেসের কালেকশন থাকবে। যেই কালামকারী ড্রেস আপনারা বাইরে থেকে নয়শো পঞ্চাশ হাজার টাকাতে যে কালামকারীগুলো নেন, সেগুলোও কিন্তু আমরা আপনাদেরকে আগামীকাল চাঁদ রাতের শেষ ধামাকা অফারে দিয়ে দিলাম মাত্র পাঁচশো টাকায়। তো অবশ্যই আপনারা যারা কেনাকাটা করতে আসতে চান সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের PURNIMA SAREE। এবং আমাদের পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফারগুলো থাকবে। এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য প্যাটেল ড্রেসের কালেকশনগুলো থাকবে, প্রচুর পরিমাণের প্যাটেল ড্রেস প্লাস কালামকারীর ড্রেসের ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন রাখা আছে এই পাঁচটার মধ্যে। এগুলোর প্রত্যেক একটা এক এক ডিজাইন, যেগুলো থ্রি পিস কালেকশন থাকবে কালামকারি, এটাও আমরা পাঁচশো টাকা অফারে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে আবারও প্যাটেল ড্রেসের কালেকশন রাখা আছে, প্যাটেল প্লাস ফাইন কটনের ড্রেসগুলো থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় থাকবে অফারের কালেকশনগুলো। এবং যেগুলো বাটিকের ড্রেসগুলো আড়াই সুতার কাজ করা বাটিক, যেটা বারোশো পঞ্চাশ টাকার বাটিকগুলো আমরা পাঁচশো টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের বাটিকের ড্রেসের কালেকশন রাখা আছে। এবং বুটিক্সের ড্রেসের আগামীকাল একটা সেরা ধামাকা থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এই পাঁচটার মধ্যে মাইসুরি ড্রেসের কালেকশন থাকবে, এগুলো প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। এবং এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য বুটিক্সের ড্রেসের কালেকশনগুলো থাকবে, যেগুলো ষোলোশো টাকার ড্রেসগুলো আমরা আপনাদেরকে আগামীকাল শেষ দিন আটশো টাকা অফার থাকবে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।